যে ৩ জন ব্যক্তিকে ভালবাসলে আপনি জীবনে কখনো ধোকা খাবেন না। প্রথমত, আল্লাহ তাআলাকে ভালবাসলে আপনি কখনো আল্লাহর কাছ থেকে কষ্ট পাবেন না। আর কষ্ট পেলেও আল্লাহ আপনাকে কখনো নিরাশ করবেন না। কষ্টের পর ঠিক সুখ এনে দেবে আল্লাহ তাআলা। তাই আল্লাহর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করুন। আল্লাহ একদিন আপনার সকল চাওয়া পূরণ করে দিবে। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে অবশ্যই আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলতে হবে এবং তার আদেশ নির্দেশ মেনে চলার জন্য আমরা চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলা এবং রসুল দুজনেই খুশি হবেন। তৃতীয় ব্যক্তি হচ্ছে নিঃস্বার্থভাবে আমাদের ভালোবাসে হচ্ছে আমাদের মা বাবা। তাদের কখনো কষ্ট দেবেন না। তারা আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসেন। তারা না খেয়ে আমাদের খাওয়ান। তাদেরকে খুশি রাখতে পারলে আল্লাহ তাআলাও আপনাকে খুশি রাখবে। তাই তাদের সেবা করা আমাদের জন্য কর্তব্য এবং তাদের পায়ের নিচে আমাদের বেহেশত।